আমরা প্রতিনিধি সভা থেকে সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশে রাষ্ট্র সংস্কার হতে হবে। রাষ্ট্র সংস্কার না হলে বাংলাদেশ সেই আগের অবস্থাতে আবার ফিরে যাবে। সুতরাং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছি। তবে একই সাথে এটি বলতে চাই, এই সরকারকে স্পষ্টভাবে বলতে হবে তারা কি করতে চায় এবং একটি রোডম্যাপ তাদের ঘোষণা করতে হবে। আমরা তাদেরকে অতীতেও সহযোগিতা করেছি, যখন তারা আমাদেরকে ডেকেছে পনেরোই আগস্টকে কেন্দ্র করে যে সরকারি ছুটি রাখবে কি রাখবে না, আওয়ামী লীগকে প্রোগ্রাম করতে কি দিবে না, আমরা বলেছি গণহত্যার পরে বাংলাদেশে আওয়ামী লীগ প্রোগ্রাম করতে পারবে না। আমরা রাজনৈতিক দল হিসেবে তাদেরকে সহযোগিতা করেছিলাম। আমরা সেই সময় ডক্টর ইউনূস স্যারকে বলে বলে এসেছিলাম দুই হাজার আঠারো সালে যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন আমরা সফল করেছিলাম। অর্থাৎ আঠারোকে বাদ দিলে চব্বিশ রচিত হতো না। আঠারোর কারণে চব্বিশের গণ অভ্যুত্থান রচিত হয়েছে এবং এই গণ অভ্যুত্থানে আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর তার এক বক্তব্যের মাধ্যমে পুরো জাতিকে কিভাবে দিক নির্দেশনা দিয়েছিল সেটা আপনারা সকলে জানেন। নুরুল হক নূর বলেছিল, হাতে হ্যান্ডকাপ পরা অবস্থায় পুলিশের কাস্টডিতে রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে এরকম নেতা বাংলাদেশে আপনারা কয়েকজন পাবেন যে সাহস নিয়ে বলতে পারে নব্বই শতাংশ সরকারের পতন হয়ে গেছে, আর মাত্র দশ শতাংশ ধাক্কা দাও। বাংলাদেশে এরকম সংগ্রামী সাহসী নেতা একজন আছে বন্ধুগণ, নুরুল হক নূর এই ঘোষণা দিয়েছিল। এখন আমরা যেখানে যাই রাস্তা দিয়ে হাঁটলে মানুষ বলে, নূর ভাই আপনি যে ঘোষণা দিয়েছিলেন নব্বই শতাংশ সরকারের পতন হয়ে গেছে, বাকি দশ শতাংশ আপনি ধাক্কা দিতে বলেছিলেন, আমরা ধাক্কা দিয়েছি, আপনার কথা রেখেছি। জনগণকে বলতে চাই, আমাদের নয়জন ভাই, গণ অধিকার পরিষদের নয়জন ভাই শহীদ হয়েছে, অসংখ্য নেতৃবৃন্দ গুলিবিদ্ধ হয়েছে এবং বাংলাদেশে হাজারোর বেশি ছাত্র তরুণকে, শ্রমিককে গণহত্যার শিকার হতে হয়েছে। যে গণহত্যার পরিকল্পনাকারী নির্দেশদাতা এই ডাইনি শেখ হাসিনার বিচার হতে হবে।
ভারতে পালিয়ে গেছে, তাকে পালিয়ে যেতে যারা সহযোগিতা করছে, আমরা জানতে চাই কিভাবে এত মানুষকে হত্যার পরে শেখ হাসিনা হেলিকপ্টারে করে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেল। যারা পালিয়ে যেতে সহযোগিতা করেছে আমরা তাদের নাম জানতে চাই। সেনাপ্রধান বলেছে শেখ হাসিনা চলে যাচ্ছে, ভারতে যাচ্ছে, তিনি জানতেন না। এটি সেনাপ্রধান স্পষ্টভাবে বলেছে। তাহলে শেখ হাসিনাকে পালিয়ে যেতে কারা সহযোগিতা করলো?
ভাই, আপনি আমার তো এটা নিউজ চ্যানেল, তাই না?
আমরা সেই নামগুলো স্পষ্টভাবে জানতে চাই।
ঠিক আছে, আপনি আর একটু চাপান, দাঁড়ান, আমি তো কারো ক্যামেরার সামনে।
একই সাথে ছয়শো চব্বিশ জন সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল, তারা কারা? তাদের নাম অনতিবিলম্বে প্রকাশ করতে হবে। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি সীমান্ত দিয়ে আওয়ামী লীগের মন্ত্রীরা, এমপিরা পালিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করা হয় নাই, এখনো পর্যন্ত আওয়ামী হাইকমান্ডের একজনকে গ্রেপ্তার করা হয় নাই। তারা কোথায় আছে আমরা জানতে চাই। কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? পুলিশ ফাংশন করছে না। পুলিশের মধ্যে যারা অপরাধ করেছে, দুর্নীতি করেছে, তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে। কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। পুলিশকে আহ্বান জানানো হয়েছে আপনারা কাজে ফিরে আসেন, কিন্তু তাদের অনেকে এখনো পর্যন্ত কাজে ফিরে আসে নাই, তাদের মধ্যে ভয় আছে। সুতরাং।